বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশে রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে বিষয়টি নিয়ে নানাভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। অনেকে প্রচার করছেন যে সাপটি কামড় দিলে মানুষ দ্রুত মৃত্যুবরণ করে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে, রাসেল ভাইপার সাপ মেরে ফেলার প্রচারণাও চালানো হচ্ছে ফেসবুকে। এমন অবস্থায় ফরিদপুরের একজন রাজনীতিবিদ প্রকাশ্যে ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার সাপ মারতে পারলে প্রতিটি সাপের জন্য 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। অনেকে বলেছেন রাসেল ভাইপার সাপ দ্রুত বংশ বিস্তার করতে পারে, ফলে সহসা বাংলাদেশে গ্রাম অঞ্চলে এই সাপের আধিক্য মানুষের জন্য হুমকি তৈরি করবে। সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলেছেন এ প্রজাতির সাপ কামড়ালে তার চিকিৎসাও আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকিও কমে আসে। বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলেছে, রাসেল ভাইপার সাপ মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়, বরং দেশে প্রতি বছর সাপের কামড়ে যত লোক মারা যায় তার অর্ধেক মারা যায় পাতি কেউটে সাপের কামড়ে। তবে সময় মতো চিকিৎসা না নিলে রাসেল ভাইপার সাপের কামড়েও মৃত্যু হতে পারে। স্বাস্থ্যমন্ত্রী বলেছেন দেশে পর্যাপ্ত পরিমাণে বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম আছে এবং সব জায়গার হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম রাখার নির্দেশ দেওয়া হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের হিসেব অনুযায়ী 2023 সালে 4 লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এর মধ্যে 7,500 মানুষ মারা গেছে, যাদের বেশিরভাগই কোবরা ও কেউটো প্রজাতির সাপের কামড়ের শিকার হয়েছেন। গবেষক মোহাম্মদ আবু সায়েদ বলেছেন, রাসেল ভাইপার কামড় দিলেই রোগী মারা যাবে এটি সত্যি নয়, বরং রোগী সহজে মারা যায় না। ন্যূনতম 72 ঘন্টার আগে সহজে রোগী মারা যায় না। বাংলাদেশে এ সাপের কামড়ের পর 15 দিন পর্যন্ত বেঁচে ছিল এমন তথ্য আছে। বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির সভাপতি ডাক্তার মোহাম্মদ আবুল ফয়েজ সাপের দংশন ও এর চিকিৎসা নিয়ে বই লিখেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন, গোখরা সাপের দংশনের পর গড়ে 8 ঘন্টা, কেউটে সাপের দংশনের গড়ে 18 ঘন্টা পর ও চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপের দংশনের গড়ে 72 ঘন্টা বা 3 দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা জরুরি। কোবরা বা কেউটে কামড়ালে টের পাওয়া যায় না অনেক সময়, কিন্তু রাসেল ভাইপার কামড় দিলে জায়গাটা সাথে সাথে ফুলে যায় এবং সাপটি সাথে সাথে সেখান থেকে চলে যায় না। সেজন্য কামড় দেওয়ার পর সাপটা দেখা যায় বলে রোগী ও অন্যরা নিশ্চিত হতে পারে। একজন চিকিৎসক দ্রুত অ্যান্টিভেনম প্রয়োগ করতে পারেন, সেটি হলে ঝুঁকি অনেকটাই কমে যায়। এ কারণে এটি অন্য বিষধর সাপের চেয়ে অনেকটা কম আতঙ্কের। এছাড়াও রাসেল ভাইপার ঘাসবনে ঝোপে ঝাড়ে থাকে, তাই এসব জায়গায় গেলে সাবধানতা অবলম্বন করা যেতে পারে। বড় লাঠি দিয়ে নাড়াচাড়া করলেই সাপ সেখান থেকে সরে যায়। কৃষকরা গামবুট পরলে এবং জমিতে নামার আগে লাঠি দিয়ে নাড়ালেই এরা সরে যাবে। তাই অপ্রয়োজনীয় আতঙ্কের কিছু নেই।
যে সাপ নিয়ে এতটা আতঙ্কের কিছু নেই, সেই সাপ নিয়েই আমরা সবচেয়ে বেশি আতঙ্কে রয়েছি। সেই সাপের ভয়েই আমাদের ঘুম নেই। কিন্তু আজকে আমি যে সাপের কথা আলোচনা করব সেটি শুধু চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপ নয়, পৃথিবীর সমস্ত সাপের চেয়েও অনেক বেশি বিষধর। পৃথিবীর সমস্ত সাপ এক জায়গায় করলে আর ওই সাপটাকে এক জায়গায় করলে সেই সাপের একটি অংশের সমান পৃথিবীর সব সাপ মিলে হতে পারবে না। আপনারা যারা জ্ঞানী তারা অনেকটাই আন্দাজ করতে পারছেন কোন সাপের কথা বলছি। আমরা চন্দ্রবোড়া সাপ নিয়ে ফেসবুকে আলোচনা শুরু করেছি। আমরা রাসেল ভাইপার সাপের ভয়ে রাত্রে ঘুম থেকে চমকে উঠি, রাত্রে বের হতে গেলে পা ফেলি কতটা না সাবধানে। কিন্তু যে সাপ এই পৃথিবীর সমস্ত সাপের চেয়ে বিষধর, সেই সাপের ভয়ে আমরা সামান্যতম শঙ্কিত নই। এই রাসেল ভাইপার সাপ যদি আমাদের কামড়ে দেয়, সাধারণত 3 দিন পর্যন্ত আমরা বেঁচে থাকতে পারি। 3 দিনের মধ্যে যদি আমরা অ্যান্টিভেনম বা প্রতিষেধক প্রয়োগ করি তাহলে আমাদের কোনো ক্ষতি হয় না, আর 15 দিন পর্যন্ত বেঁচে থাকার রেকর্ডও রয়েছে। কিন্তু আমি আজকে যে সাপের কথা বলতেছি সেই সাপ যদি আমাকে দংশন করে তাহলে আমাদের কিয়ামত পর্যন্ত মৃত্যু হবে না সত্যি, কিন্তু একবার দংশন করলে আমরা 70 হাত মাটির নিচে চলে যাব। আবার আমাদেরকে ওঠানো হবে, আবার আমাদেরকে দংশন করানো হবে, আমরা আবারও 70 হাত মাটির নিচে চলে যাব। অথচ সেই সাপ নিয়ে আমাদের মধ্যে কোনো আতঙ্ক নেই, সেই সাপ নিয়ে ফেসবুকে কোনো তোলপাড় নেই। আমরা আজকে যে রাসেল ভাইপার সাপ নিয়ে তোলপাড় শুরু করেছি সেই সাপ থাকে ঝোপঝাড়ে। আমরা একটি বড় লাঠি দিয়ে সেই ঝোপঝাড়ে আঘাত করলেই সেই সাপ সেখান থেকে চলে যাবে। কিন্তু আজকে আমি যে সাপের কথা বলছি সেই সাপ কোনো ঝোপঝাড়ে থাকবে না, সে থাকবে আমাদের ঘরে, আমাদের কোলের কাছে। পৃথিবীর সমস্ত লাঠি দিয়ে তাড়ানোর চেষ্টা করলেও সেই সাপ সেখান থেকে চলে যাবে না, বরং আমাদের দংশন করতে থাকবে। সেই সাপ নিয়ে আমাদের মধ্যে কোনো আতঙ্ক নেই। আমরা রাসেল ভাইপার সাপ নিয়ে খুব আতঙ্কে আছি, কিন্তু সেই রাসেল ভাইপার সাপের প্রতিষেধক আছে। সময় মতো প্রতিষেধক দিতে পারলে আমাদের কোনো কিছুই হয় না। কিন্তু আমি আজকে যে সাপের কথা বলছি সেই সাপ এমন একটি সাপ, সেই সাপের কোনো প্রতিষেধক নেই। পৃথিবীর সমস্ত প্রতিষেধক সেখানে প্রয়োগ করলেও কোনো লাভ হবে না। অথচ সেই সাপ নিয়ে আমাদের মধ্যে কোনো আতঙ্ক নেই, ফেসবুকে কোনো তোলপাড় নেই। এই রাসেল ভাইপার সাপ যেটিকে মারার জন্য প্রতিটি সাপের বিনিময়ে 50,000 টাকা পুরস্কারের ঘোষণা করা হয়েছে এবং সেই সাপটি মারার জন্য অনেকেও চেষ্টাও চালিয়ে যাচ্ছেন। কিন্তু আজকে আমি যে সাপের কথা বলতেছি, সব পৃথিবীর সমস্ত অর্থ দিয়েও যদি কাউকে এই সাপ মারার জন্য কন্ট্যাক্ট করা হয়, তারপরেও সেই সাপকে মারার কোনো উপায় নেই। সেই সাপ নিয়ে আমাদের মধ্যে কোনো আতঙ্ক নেই, সেই সাপ নিয়ে আমাদের মধ্যে কোনো চিন্তা নেই।
জি বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আজকে আমি কোন সাপের কথা আলোচনা করতেছি। আজকে আমি যে সাপটির কথা আলোচনা করতেছি সেই সাপটি হচ্ছে কবরের সাপ। কবরের সাপ এমন এক জাতীয় সাপ হবে যে সাপ আমাদেরকে দংশন করলে আমরা 70 হাত মাটির নিচে চলে যাব, সেখান থেকে আমাদেরকে আবার উঠানো হবে, আবার দংশন করানো হবে, আমরা আবার 70 হাত মাটির নিচে চলে যাব, আবার উঠানো হবে, আবার দংশন করানো হবে, এভাবে চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। সেই সাপ নিয়ে আমাদের কোনো টেনশন নেই, সেই সাপ নিয়ে আমাদের মধ্যে কোনো উদ্বেগ নেই, সেই সাপ নিয়ে ফেসবুকে কোনো তোলপাড় নেই, ইউটিউবে কোনো তোলপাড় নেই। পৃথিবীতে যারা নামাজ পড়বে না, আমাদের কবরে এই ধরনের সাপ আসবে এবং আমাদেরকে এসে বলবে, আমার রব আমাকে আপনার কাছে প্রেরণ করেছে, আপনি ফজরের নামাজ ফজর থেকে জোহর পর্যন্ত আপনাকে দংশন করার জন্য।
না পড়ার জন্য,
সেই সাপ ফজর থেকে জোহর পর্যন্ত আমাদের দংশন করতে থাকবে এবং জোহরে এসে বলবে, আমার রব আমাকে আপনার কাছে নিযুক্ত করেছে জোহরের নামাজ জোহর থেকে আসর পর্যন্ত আপনাকে দংশন করার জন্য।
না পড়ার জন্য।
সে জোহর থেকে আসর পর্যন্ত দংশন করবে। একবার দংশন করলে আমরা 70 হাত মাটির নিচে চলে যাব, আবার আমাদের উঠাবে, আবার দংশন করবে, আবার 70 হাত মাটির নিচে চলে যাব। এভাবে জোহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত এবং এশা থেকে ফজর পর্যন্ত ক্রমাগত আমাদের দংশন করতেই থাকবে এবং কিয়ামত পর্যন্ত চলতে থাকবে সেই দংশন। পৃথিবীর কোনো ধরনের প্রতিষেধকে কাজ হবে না, পৃথিবীর কোনো ধরনের টাকা পয়সা দিয়ে সেই সাপকে মারা যাবে না, পৃথিবীর সমস্ত ধরনের লাঠি দিয়েও সেই সাপকে তাড়ানো যাবে না। শুধুমাত্র যদি আমাদের আমল ভালো না থাকে, সেই সাপকে কোনোভাবেই সেই কবর থেকে তাড়ানো সম্ভব হবে না। তাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আমরা যেন তার পথে চলতে পারি, তার কথা মতো চলতে পারি এবং আমাদের কবরে যেন সেই সাপকে আসতে না দেই, সেই সাপ যেন আমাদের কবরে আল্লাহ নিযুক্ত না করেন। সবাই বলুন আমিন। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।